তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আর ভালো থাকতেই হবে। আমি এখন থেকে প্রতিনিয়ত আপনাদেরকে যে ভিডিওগুলো দিচ্ছি, আপনাদের সাথে যে আলোচনাগুলি করছি, সে বিষয় যদি আপনারা কাজ করে থাকেন, সে ঔষধগুলি খেয়ে থাকেন, তো অবশ্যই আপনারা ভালো আছেন, আপনাদের মনও ভালো আছে, আপনাদের সংসারেও সুখ শান্তি চলে এসেছে। কি বলবেন না? অবশ্যই বলবেন, আজ না হয় কাল বলতেই হবে আপনার। কি বিষয় নিয়ে আলোচনা করব? এত সময় ভিডিও থাম্বনেলে দেখেছেন, ঠিক দেখেছেন। যারা যৌন দুর্বলতায় ভুগছেন, যারা স্ত্রীর কাছে গেলে কিছু সময়ের ভিতরে পানি পড়ে যায়, থাকতে পারেন না বেশি সময়। আপনার সব ঠিক আছে, আপনার শরীর সুস্থ আছে, আপনি ঠিক মতন খাওয়া দাওয়া করতে পারেন, আপনি ঠিক মতন কাজকর্ম করতে পারেন, এর যে সব জায়গায় আপনি সুস্থ, সব জায়গায় আপনি পারফেক্ট, একটা জায়গায় আপনি দুর্বল হয়ে গেছেন। কোথায় দুর্বল হয়ে গেছেন? ওই যে বললাম, নারীর কাছে আপনি দুর্বল হয়ে গেছেন, পার্টনারের কাছে আপনি দুর্বল হয়ে গেছেন, স্ত্রীর কাছে আপনি দুর্বল হয়ে গেছেন। সেখানে আপনি কোনো সবল নয়, আপনার মতন দুর্বল পুরুষ আর নেই। আপনি করেছেন ভুল, এখন আপনার পরে চোখের জল। ভুল আপনি করছেন, চোখের জল আপনারই পড়ে। ভুল আপনি করেছেন, মাসুল আপনাকেই দিতে হবে। কদিন দিবেন আপনি মাসুল? কি করবেন? কিছু করার নেই। মন অনেক ভালো, মনে অনেক শক্তি আছে। আপনি স্ত্রীর কাছে গিয়েছেন, মেলামেশা করার জন্য গিয়েছেন, প্রস্তুতি নিয়ে গিয়েছেন, কিন্তু দুঃখের বিষয়, কপাল এতই খারাপ, এমন জায়গায় গিয়ে আপনি পৌঁছেছেন, আপনার পুরুষাঙ্গটা আর দাঁড়ায় না, শক্ত হয় না। কি করবেন? কিছু করার নেই, সময় দিতে পারেন না। যাও একটু আগিয়ে গেছেন সামনে, কিন্তু সময় একবারে দিতে পারেন না। মন খারাপ, সংসারে অশান্তি সৃষ্টি হয়ে গেছে, তর্ক, রাগ, গ্যাঞ্জাম, অনেক কিছু সৃষ্টি হয়েছে। একটা বিষয় কি জানেন? এটা মানতে হবে আপনাদের, এটা মানতে হবে আপনাদের। একটা নারী স্বামীর কাছে যায় কেন? একটু আনন্দ পাওয়ার জন্য, একটু আনন্দ পাওয়ার জন্য, একটু মেলামেশা করার জন্য, সুখ পাওয়ার জন্য, মনের শান্তির জন্য। সেই মনের শান্তিটা যদি আপনি দিতে না পারেন, সেই মনের শান্তিটা যদি আপনি পূরণ করতে না পারেন, কি আশায় আপনার কাছে এসে থাকবে? ভাত খাওয়ার জন্য? না। কাপড় পরার জন্য? না। তাইলে তেল দেওয়ার জন্য? না। কেনই বা থাকবে? কারণ তার যে লক্ষ্য, তার যে চাহিদা সেটা তো আপনি পূরণ করতে পারছেন না, আপনি তো ব্যর্থ। তাদেরকে বলবো, এই যে ঔষধটি, যে ঔষধটা আমি নিয়ে এসেছি, নিজের ঔষধ নিজে ঘরে বসে তৈরি করে খাবেন, কারো কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই, কারো কাছে যাওয়ার প্রয়োজন নেই। পরীক্ষিত, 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 বারবার বলছি পরীক্ষিত। আপনারা প্রথম দিন পরীক্ষা করবেন, যদি ঔষধে কাজ না হয় আপনার ঔষধ খাওয়ার প্রয়োজন নেই, আপনি কমেন্টে লিখবেন। আর যদি প্রথম দিনে আপনি পরীক্ষায় পাশ করতে পারেন, আমি যে নিয়মটা বলবো সেই নিয়ম আপনি ঔষধ খাবেন। আপনার এই জীবনটা বরবাদ হয়ে গেছে, আপনার জীবনটা অচল হয়ে গেছে, আপনার জীবনের কোনো মূল্য নেই। কারণ যার যৌন সমস্যা থাকে, যার যৌন দুর্বলতা থাকে, তার জীবনের কোনো মূল্য থাকে না। একটা মানুষ রাস্তা দিয়ে হাঁটে, কথা বলে সবার সাথে, মিলে চলে সবার সাথে, কি লাভ হবে বলেন তো? সংসারে যদি শান্তি না থাকে আপনার, সংসারে যদি আপনার অশান্তি থাকে, কি কিসের শান্তি আপনার মনের ভিতরে কাজ করবে? কোনো শান্তি আপনার ভিতরে কাজ করবে না। আপনাকে বলছি, আমার বলা নিয়ম মতন আমি যে ঔষধটি দিচ্ছি, ঔষধটি আপনারা সেবন করুন, নিজে তৈরি করেন, নিজে খান, কোনো ঝামেলা নেই। অল্প কিছু পয়সা দিয়ে ঔষধটি কিনে নিয়ে আসবেন। কোথায় পাবেন সবকিছু আপনাদেরকে বলে দিব। দেখেন, অনেক কিছু বুঝিয়ে বলতে হলে ভিডিও একটু বড় হয়, মনে কেউ কষ্ট নেবেন না। আপনারা দেখবেন, আপনারা শিখবেন, আপনারা দেখবেন, আপনারা শিখবেন। এই কঠিন রোগ থেকে মুক্তি পেতে হলে আমার কথাগুলি তো আপনাদের শুনতে হবে, নাহলে আপনারা কিভাবে কাজ করবেন, কিভাবে ঔষধ খাবেন? ভয়ঙ্কর রোগ, এই রোগের কোনো মুক্তি কোনো ডাক্তার দিতে আপনাকে পারবে না, কোনো এলোপ্যাথিক ঔষধ দিয়ে এই রোগের মুক্তি দিতে পারবে না। কি করবেন আপনি? আপনার নিস্তব্ধ হয়ে গেছেন, কি করবেন? একটা ট্যাবলেট আপনি খেতে পারেন তিরিশ টাকা দিয়ে, একদিন ভালো মোটামুটি আপনার চলে গেল। আপনি পরের দিন একটা ট্যাবলেট কিনবেন পঞ্চাশ টাকা দিয়ে, একদিন চলে গেল। আবার পরের দিন আশি টাকা দিয়ে একদিন আপনি চলে গেল। এরপর কেমন একশো বিশ টাকা দিয়ে আপনার হয়তো এক দুই দিন আপনার এভাবে চলবেন। এরপর একশো বিশ টাকা দামের কয়টা কিনবেন একসাথে আপনি? দশটা খেলেও আর কাজ হবে না। তাহলে কি করবেন? আপনার তো লাইফেই বন্ধ, লাইফ বরবাদ হয়ে গেছে, আপনার বেঁচে থাকার থেকে না থাকা ভালো। কি মূল্য আছে আপনার? তাই স্থায়ী সমাধান যদি পেতে হয়, ওই এলোপ্যাথিক ঔষধ দিয়ে আপনাকে স্থায়ী সমাধান দিতে পারবে না। আপনার এই রোগের থেকে স্থায়ী সমাধান পেতে হলে একমাত্র সমাধান দিতে পারবে গাছগাছরা। এই হেকিমি ঔষধ, আয়ুর্বেদিক ঔষধ যদি সঠিক হয়ে তাকে দিতে পারবে। আর যদি সেটা না হয়, আমি যে ফর্মুলাগুলো আপনাদেরকে দিচ্ছি, আমি যে ঔষধগুলো আপনাদেরকে দিচ্ছি, আপনারা তৈরি করুন ঔষধ, নিজের ঔষধ নিজে ঘরে তৈরি করে আপনারা নিজেরটা নিজেরটা সেবন করুন। চ্যালেঞ্জ করে বলতে পারবো, এই যৌন দুর্বলতা আপনার থাকতে পারবে না। এই যৌন দুর্বলতা থেকে আপনি চিরতরে মুক্তি পেয়ে যাবেন। আপনি বাদশার মতো চলবেন, রাজার মতো চলবেন।
পৃথিবীতে এমন কোনো নারী নাই যে আপনাকে লজ্জা দিতে পারবে। নেই। আমি চ্যালেঞ্জ করে বললাম নেই, আর হবেও না। শুধু আমার বলার নিয়ম মতন এই ঔষধটি আপনারটা আপনি তৈরি করে আপনার ঘরে বসে খান, অল্প কিছু পয়সা দিয়ে আপনি সংগ্রহ করবেন। কি ঔষধটি বলছি, এই মূল আলোচনা যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমি একটি রিকোয়েস্ট করব, ছোট্ট একটি রিকোয়েস্ট। আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপলোড করা হয়। তন্ত্র মন্ত্র যন্ত্র গাছগাছড়ায় রোগমুক্তি বান বিদ্বেষণ বশীকরণ উচ্চটান থেকে সৌদুর্গ সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। যেহেতু প্রশিক্ষণীয় চ্যানেল, সেহেতু সব ধরনের ভালো মন্দ ভিডিও আমি আপলোড করে থাকি, না তো আপনারা পাবেন কোথায়, কোথা থেকে শিখবেন? তাই আমার চ্যানেলের সাথে যদি আপনি যুক্ত থাকেন, আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একটা কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে কাজ করতে পারবেন, নিজে উপকৃত হতে পারবেন। তো বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো যাই হোক, মূল আলোচনায় চলে যাচ্ছি। আর একটা কথা বলবো, আমার এই চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে কেউ যদি কোনো অবহিত কাজে ব্যবহার করেন, নিজের বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। নিজ দায়িত্বে সবকিছু করতে হবে। তন্ত্র জগতে গুরুর স্থান সবার উপরে। আমার চ্যানেলে যেহেতু আমি আপনাদেরকে তন্ত্রমন্ত্র এই দিয়ে থাকি, আপনাদেরকে এত সুন্দরভাবে আপনাদেরকে একটু একটু করে বুঝিয়ে ঔষধ দিয়ে থাকি, বিভিন্ন ধরনের টোটকা দিয়ে থাকি, তাই আমার চ্যানেলে এটা আমি এই গুরু, আমার অনুমতি নিয়ে আপনাদের কাজ করতে হবে। যাদের যাদের অনুমতি প্রয়োজন অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমার সাথে। হোয়াটসঅ্যাপে আপনি ভয়েস দিবেন, অফলাইনে আমাকে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। হোয়াটসঅ্যাপে আপনি ভয়েস দিবেন, আমার সময় মতন ভয়েসের জবাব আমি আপনাকে দিয়ে দিব। তো বন্ধুরা, স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার যোগাযোগ করবেন আপনারা। আর একটা কথা বলে রাখি, শিব শক্তি নামক একটি বই, যে আমি দীর্ঘদিন আগে বলেছিলাম যে আমি একটি বই তৈরি করতেছি, নাম শিব শক্তি। সেই বইটি অলরেডি আমার প্রস্তুত করা হয়ে গেছে। যদি এই বইটি কারো আপনাদের প্রয়োজন হয়, আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো কথা না বাড়িয়ে মূল আলোচনা শেষ করব। এখন কি সেই ঔষধ কিভাবে আপনি তৈরি করবেন যুদ্ধে জেতার জন্য, জয় হওয়ার জন্য? সোজা একটি ঔষধ পরীক্ষিত। সর্বপ্রথম সেটা আপনি সংগ্রহ করবেন মাত্র দুটি ফল। দুটি ফল কি? দুটি আলু, আলু বোখারা। ঠিক শুনেছেন, কি শুনেছেন? আলু বোখারা। এই আলু বোখারা যে ফল, সেটি আপনারা যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন। তবে একটা কথা মনে রাখবেন, এই ফলের ভিতরে দুইটা কোয়ালিটি হয়ে থাকে। একটা হলো আস্ত ফল কাঁচা, আর একটা হলো নরম যেটা পাকা ফল। তো আপনি নেবেন কোনটা? নরমটা নেবেন। কাঁচা ফল আপনার প্রয়োজন নাই, আস্ত কাঁচা ফলের প্রয়োজন নাই। আপনি নেবেন নরম যেটা সেটা। দুটি ফল সংগ্রহ করবেন, দুটি ফল কিনে নিয়ে আসবেন আপনি।
আপনার এখানে কোনো দিন নেই, কোনো বান নেই, কোনো তন্ত্র মন্ত্র নেই, কোনো জাদু নেই, কোনো কালাম নেই, কোনো অন্য কিচ্ছু নেই। দুটি ফল কিনে নিয়ে আসবেন আপনি, দুটি ফল কিনে নিয়ে বাড়িতে আসবেন। আপনি এখন এই ফল দুটি কোন নিয়মে খাবেন? কম পক্ষে কম পক্ষে তিরিশ থেকে চল্লিশ মিনিট আগে আপনি যুদ্ধে যাওয়ার, বুঝতে পেরেছেন তো আমার কথা? ইউটিউবের গাইডলাইন মেনে আমাদেরকে চলতে হয়, সবকিছু ক্লিয়ার করে বলা যায় না, তাহলে অসুবিধা হয়। ঠিক আছে, তাহলে যে কথাগুলি আকারে বলি কথাগুলি বোঝার চেষ্টা করবেন। আপনার যুদ্ধে যাওয়ার আগে, আপনি সহবাস, স্ত্রী সহবাসে যাওয়ার আগে কতক্ষণ আগে? তিরিশ থেকে চল্লিশ মিনিট আগে একটি ফল আপনি চুষে খাবেন। কি করবেন? চুষে চুষে খাবেন, সুন্দরভাবে চুষে চুষে খাবেন, একবারে গিলে খাবেন না, একবারে চিবিয়ে খাবেন না, একটু একটু চুষে চুষে আপনি খাবেন। তো একটি ফল আপনি চুষে খাবেন, চুষে খাওয়ার পরে কতক্ষণ পরে? কমপক্ষে তিরিশ থেকে চল্লিশ মিনিট পরে আর একটি ফল আপনি কি করবেন? ফলটি মুখে, ফলটি মুখে দেবেন, আপনার গালের ভিতরে থাকবে। ফলটি মুখে রেখে মুখের ভিতর দিয়ে আপনি আপনার কাজে চালু করে দিবেন। যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুতি যে নিয়েছিলেন সেই কর্ম চালু করে দিবেন। আপনাকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনি যুদ্ধে জয় হবেন। দু চার পাঁচ মিনিট, দশ মিনিট, বিশ মিনিট, তিরিশ মিনিট আপনার কিচ্ছু হবে না। চ্যালেঞ্জ, পরীক্ষিত ঔষধ। একবার এই ঔষধটি খেয়ে দেখুন, আমার যেভাবে বলছি সেই নিয়ম মতন একবার খেয়ে দেখুন, আপনি সুফল পাবেন। আপনি কমেন্টে লিখতে বাধ্য হবেন যে গুরুজি আমি এই সুফল পেয়েছি। এটার স্থায়ী সমাধান কি? স্থায়ী সমাধান আছে। এটি হলো একবার ওয়ান টাইম আপনি খেয়েছেন, কোনো ক্ষতি নেই, কোনো সাইড এফেক্ট নেই। একদিন খেয়েছেন, একদিন যুদ্ধ করেছেন। এবার স্থায়ী সমাধান আপনার প্রয়োজন। স্থায়ী সমাধান আপনি কিভাবে করবেন? স্থায়ী সমাধান পেতে হলে অবশ্যই অবশ্যই আপনি এই যে ফল, এই ফল আপনি প্রতিনিয়ত প্রতিনিয়ত দুটি ফল চুষে খেতে হবে আপনার। একটি সকালে বাসি পেটে খাবেন ঘুম থেকে উঠে, আর একটি খাবার পরে রাতে খাবেন। কিন্তু কমপক্ষে ত্রিশ দিন খেতে হবে। খেলে ত্রিশ দিনের ভিতরে আপনার যে সমস্যা ছিল, আপনার যে যৌন যে নিস্তব্ধ, আপনার পুরো সঙ্গটা শক্ত হতো না, নরম থাকতো, নিস্তব্ধ হয়ে থাকতো, সেটা দেখবেন আপনি কতটা স্ট্রং হয়ে থাকে, কতটা কি হয়ে যায় আপনি বুঝতে পারবেন না, লোহার মতন হয়ে যাবে।
চ্যালেঞ্জ করে বললাম। ঔষধ এখনো ঔষধের শক্তি আছে যদি সঠিক ঔষধ হয়ে থাকে। ঔষধ গাছগাছরা কারোর সাথে বেইমানি করে না, মোনাফিকি করে না। এটা তন্ত্রমন্ত্র না, এটা গাছগাছরা, গাছের ফল, গাছের শিকড়, গাছের পাকল, এগুলো কোনোদিন বেইমানি করে না। আমি আপনাদের সাথে কথা দিয়েছি, আমি যৌন রোগ নিয়ে বেশ কিছু ভিডিও তৈরি করব। অনেকেই যেহেতু বলেছেন আমাকে, তাই কথা দিয়েছি, সেই ক্ষেত্রে আজকে এই ভিডিওটি তৈরি করলাম। তো বন্ধুরা, ঔষধ খান বলেছি, ঔষধ খান, ঔষধ খেয়ে ঔষধের সুফল পাবেন। মূল্যবান মতামত কমেন্টে লিখবেন। আমাকে অফলাইনে ফোন করে কেউ ডিস্টার্ব করবেন না, কমেন্টে লিখবেন আপনি সুফল পেয়েছেন, কমেন্টে লিখবেন, সেটা আরও একজন দেখবে, তার ভিতরেও একটা এরকম একটা বিশ্বাস আসবে। আপনি আমাকে অফলাইনে ফোন করার কোনো প্রয়োজন নেই, অফলাইনে ফোন করে আমাকে ডিস্টার্ব করবেন না। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করব। অনেক কথা বলেছি, নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। ঔষধ কিন্তু খাবেন, যুদ্ধে জয় হয়ে কমেন্টে লিখবেন। ধন্যবাদ সবাইকে, নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।